কিন্তু মুখ্যমন্ত্রী
শওকত এবং জাহাঙ্গীর দক্ষিণ চব্বিশ পরগনার দুটো ক্যান্সার। আমি অন্য কারোর নাম বলবো, এদের মধ্যে রাজনীতির কোনো নেই। আপনি ভাবতে পারেন এই ছোড়াটা সামনে পিছনে পাইলট কার নিয়ে হাঁটে, আপনার এই জাহাঙ্গীর আর শওকত, তাদের হাঁটা চলা, হাতে এখন নতুন কি ফোন বেরিয়েছে না আইফোন, আমরাও ইউজ করতে হয় ফেস টাইমের জন্য, অত দামি আমাদের নেই, দেখাইও না লোককে ধরে ধরে যদি। হাঁটা চলা আট পোস্ট দেখলে পাঞ্জাবি যেগুলো পরে সেটার তো দাম আঠারো কুড়ি হাজার টাকা, জুতোটার দাম তো তিরিশ হাজার টাকা, এগুলো কিছুই নয়, হাতের ময়লা, সব ভাইপোর ক্রিয়েশন,
দাদা মুখ্যমন্ত্রী মনে করছেন
লম্পটদের হাতে চলে গেছে পুরো।
অটো চালকদের দৌরাত্ম্য, কাস্টমস অফিসারের বাড়িতে গিয়ে বেধড়ক মার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল পরিচালিত অটো ইউনিয়নের।
ওখানে ওই এমএলএটা আছে না ফেরদৌসি বেগম, ওর বরকে জিজ্ঞেস করুন, আজিজুল গাজী কে বলে দেবে, ওখানকার ছোট মুখ্যমন্ত্রী। ফলতার জাহাঙ্গীর, ক্যানিংয়ের শওকত, একটা জেলে আছে সন্দেশখালীর শাহজাহানের মতো, ওই এলাকার ছোট ছোট ভাগ করা আছে, ওই জোনটা আজিজুল গাজী দেখে। আজিজুলের মাথার উপর হাত আছে নজরুলের, নজরুলের স্ত্রীর নাম হচ্ছে ফেরদৌসি বেগম। আটটা থেকে দশটার মধ্যে লাঠি ফাটি নিয়ে তাড়া করা, গ্রেপ্তার করা, কলার ধরে টেনে টেনে নিয়ে আসা, ছোট বাচ্চার সামনে বাবাকে টেনে টেনে পিটতে পিটতে প্রিজন মানে নিউ টাউনে আপনার কি করেছে দেখেছেন? এইসব কাজ পুলিশ করবে। আর এদেরকে দেখালে কখনো অ্যাসবেস্টার শাটার নামিয়ে ভিতরে ঢুকবে, কখনো টেবিলের তলায় ঢুকবে। হুমায়ুন কবির তো আজ থেকে বছরখানিক হবে বা দশ মাস হবে, মানে লোকসভা ভোটের পরে পরেই বলেছিল যে উনি পুলিশ মন্ত্রী হিসেবে সামলাতে পারছেন না, আমি ওনার ভাইপোকে পুলিশ মন্ত্রী চাই। ওনার দলের এমএলএ তো বলেছে, আমার তো বলার দরকার।
দাদা কাকদ্বীপে
কোন হসপিটাল মহিলা সেবিকাদের কাছে সুরক্ষিত নয়, নন স্টপ। এটা হয়েছে মুখ্যমন্ত্রীর জন্য। মুখ্যমন্ত্রী যদি অভয়ার ঘটনাটাকে রাজধর্ম বলুন আর মানবিক ধর্ম বলুন, কারণ একটা ছোট্ট অংশ হলেও ভোট দিয়েছেন অনেকে, বাংলার মেয়েকে চাই বলে পাঁচশো টাকা তখন ভাতা নাকি চালু করেছিলেন, একুশে দেবেন বলেছিলেন, এসব করে এখন বুঝুন কি অবস্থা। আমরা তো মনে করি সমস্যার সমাধান একটাই, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং ওর কোম্পানিকে, ওর পরিবারবাদী পার্টিকে একশো আটচল্লিশের নিচে নামাতে হবে। This is the only solution. Disease তো সবাই জেনে গেছে, কি করে এই ডিজিজ থেকে আমরা বেরিয়ে আসবো যাতে স্প্রেড না করে, কেমো দিব না সার্জারি করব, তো ভোটারদেরকে ঠিক করতে হবে।
শুভেন্দু দা, যাদবপুরে ব্যাপক ভোট চুরির অভিযোগ, ভোটার লিস্টে যে নামগুলো রয়েছে হাজার হাজার ভোটার, তাদের কোনো অস্তিত্বই নেই। শাসক দলে যাদবপুরে জেতার এটাই কি সমীকরণ?
গোটা রাজ্যের জেতার সমীকরণ কেন? চৌঠা নভেম্বর কলকাতা হাইকোর্টে ওয়েব কাস্টিং এর মামলা আছে। আমি ডিভিশন বেঞ্চে মামলা থাকার জন্য প্রকাশ করছি না। আমি আপনাকে দেখিয়ে দেব লোকসভা নির্বাচনের দিন ডায়মন্ড হারবারের ওয়েব কাস্টিং এর জ্যাকটা যাদবপুরে লাগানো ছিল। আমি দেখিয়ে দিব আপনাকে ডকুমেন্ট দিয়ে। ও ভোটটা ভোট হয়নি। কিছু কিছু পকেটে আমরা ঘিরে টিরে ধরে কিছুটা সামলানোর চেষ্টা করেছি, কিন্তু ভোট হয়নি। আর ফেজে চার থেকে সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রাখা হয়েছিল বেলা দুটো থেকে আড়াইটা সাড়ে চারটা পর্যন্ত।
সুবোধ অধিকারী তিনি আপনাকে সাত দিনের সময়সীমা বেঁধেছেন যে না হলে আদালতে মামলা করবেন ক্ষমা না চাইলে। কেন? কারণটা হচ্ছে গারুলিয়ার মঞ্চে হিন্দু ভাষী হিন্দিভাষীদের আপনি অপমান করেছেন, এটা অভিযোগ।
ওর কথার উত্তরই দেবো না।